প্রিয় দর্শক, আজকের আমি Gopur Heshel বানাবো পালক পনির। আপনারা আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর লাইক অনেক অনেক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পুরো ভিডিওটা দেখতে থাকবেন। আমি পালং শাকগুলো বেছে আর ধুয়ে রেখেছি, এগুলো আমি একটু শুকনো কড়াই দিয়ে আমি একটু মজিয়ে নেব। মজিয়ে এটাকে আমি বেটে নেব। একটু ঢাকা দেওয়া থাক। এতে আমি একটু চীনা বাদাম, কয়েকটা কিশমিশ আর একটু কাজু বাদাম ভিজিয়ে রেখেছি, এটা আমি বেটে নেব।
পালক পনিরের পনিরগুলো আমি ছোট ছোট করে কেটে নেব। আমি পনিরগুলো কেটে নিয়েছি, এই যে। এবার এগুলোকে আমি হালকা করে ভেজে নেব। পালং শাকটাকে মজিয়ে নিয়ে সেটার একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর এটাতে কাজু, কিশমিশ আর বাদাম এগুলোকেও আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, আমি এতে এবার তেল দিয়ে দেবো। তেলের মধ্যে আমি অল্প নুন দিয়ে দিচ্ছি। আমি পনিরটাকে ভেজে নেব। বেশিক্ষণ ভাজবো না, 1.5-2 মিনিট একটু জাস্ট ভেজে নিয়ে তারপরে তুলে নেব। পনিরগুলো এবার আমি তুলে নেব।
কড়াইয়ে আরেকটু তেল দেওয়া হলো, দিয়ে এবার আলুগুলো একটু ভেজে নেব।
আলুগুলো অল্প করে ভেজে নেব। আমরা এই তরকারিতে অল্প করে আলু দিচ্ছি, আপনারা নাও দিতে পারেন। সাধারণত পনিরের তরকারিতে কেউ আলু দেয় না, মানে পালক পনির করলে, কিন্তু আমরা তরকারিটা যাতে পরিমাণে একটু বাড়ে তার জন্য একটু আলু দিয়েছি। আলুগুলো হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
এবার কড়াইয়ে তেল দিয়ে দেওয়া হলো। এবার ওতে দিলাম একটা তেজপাতা,
তেজপাতা,
একটা শুকনো লঙ্কা,
একটা শুকনো লঙ্কা,
হ্যাঁ, আর গোটা গরম মশলা।
গোটা গরম মশলা। এবার এতে আমি বাদাম বাটাটা দিয়ে দেবো।
বাদামগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি এবার বেটে রাখা পালং শাকটা দিয়ে দেবো। কয়েকটা কাঁচা লঙ্কা এতে দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, অল্প একটু হলুদ গুঁড়ো, সামান্য জল দিয়ে দেবো। এটা একটু মাখা মাখা হবে, তো খুব বেশি জল দেবো না। এবার ভেজে রাখা আলু আর পনির আমি কড়াইতে দিয়ে দেবো। এই জন্য সব আলাদা ঘর করে গো রান্নার জন্যে। স্বাদের জন্য সামান্য চিনি দিয়ে দেবো। আমার পনিরের তরকারি কমপ্লিট, পালক পনির হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব।